পাটের পর এখন দেশের বস্ত্রশিল্প ভারতীয় আগ্রাসনের মুখে। টেক্সটাইল মিল মালিকদের অভিযোগ, উৎপাদন খরচের চেয়েও কম দামে বা ডাম্পিং প্রাইসে Bangladesh এ সুতা বিক্রি করছে ভারতীয় মিলগুলো। শুল্ক ফাঁকি দিয়ে সুতা আসছে অবৈধ পথেও। ব্যবসায়ীদের অভিযোগ, অন্তর্বর্তী সরকারও আওয়ামী লীগের মতোই দেশীয় শিল্প ধ্বংসের পথেই হাঁটছে।
দেশের রপ্তানি আয়ের ৮২ ভাগই আসে তৈরি পোশাক থেকে, আর এ শিল্পের কাঁচামাল সরবরাহ করে বস্ত্রশিল্প বা টেক্সটাইল মিলগুলো। কিন্তু সুতা ও কাপড় আমদানিতে সরকারের উদার নীতি হুমকিতে ফেলেছে টেক্সটাইল শিল্পকে। সোমবার রাজধানীর গুলশানে আয়োজিত সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, ভারত উৎপাদন খরচ ও তাদের স্থানীয় বাজারের চেয়েও কম দামে সুতা ও কাপড় রপ্তানি করছে Bangladesh এ।
স্পিনারদেরকে সুযোগ দিচ্ছে। এর ফলে ইন্ডিয়ার স্পিনাররা Bangladesh এ তাদের কস্টিং মূল্যের নিচে সুতা বিক্রি করতেছে। প্রচুর পরিমাণ ভারতীয় সুতা কাপড় ডাম্পিং আসতেছে। আমাদের দাবি একটাই, দ্রুততর সময় ল্যান্ড পোর্ট দিয়ে সুতা ইম্পোর্ট করা Bangladesh এ বন্ধ করতে হবে। আমরা ইম্পোর্ট করলে চিটাগং দিয়ে ইম্পোর্ট করব।
উদ্যোক্তারা অভিযোগ করেন, ডলারের দাম বেড়ে যাওয়া আর জ্বালানি সংকটে এমনিতেই বস্ত্রশিল্প ধ্বংসের দ্বার প্রান্তে। এর ওপর গ্যাসের দাম বাড়ানো হলে বন্ধ হয়ে যাবে অনেক কারখানা।
৫০ লক্ষ শ্রমিককে বেকার করে দিচ্ছে। আমাদের শিল্প বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাংকের ঋণ দিতে পারতেছি না, শ্রমিকের বেতন দিতে পারতেছি না, গ্যাস বিল দিতে পারতেছি না।
ব্যবসায়ীদের অভিযোগ, এ সরকারও দেশীয় শিল্প ধ্বংসের অপতৎপরতাকে সহযোগিতা করছে।
তাহলে আমি মনে করি বিজিএমইএ থেকে কোনো সমস্যা। দেখেন, সব দেশেরই কিন্তু একটা অ্যান্টি ডাম্পিং পলিসি থাকে, আমাদের দেশেরও আছে। ভারত সরকার যতটুকু তৎপর, আমার সরকার ততটুকু তৎপর না। ওরা কিন্তু ওদের ভালোটা বুঝে, আমার সরকার আমার ভালোটা বুঝে না। যারা ভারতকে আমার রক্তের বন্ধু বলে, তারা ছিল অতি উৎসাহিত, এবং তারা শুধু এইটা না, আরও অনেকগুলো পলিসি নিয়েছে যেখানে আমাদের শিল্প ক্ষতিগ্রস্ত হয়েছে।
সংগঠনটি বলছে, ডাম্পিং মূল্যে ভারতীয় সুতা আমদানি ছাড়াও চোরাই পথে সুতা আসায় দেশের ১,৮৫৪টি টেক্সটাইল মিলে প্রায় ১০,০০০ কোটি টাকার সুতা ও কাপড় অবিকৃত রয়ে গেছে। Mostafa Mahbub, DBC news, Dhaka.